নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। এবার কাঁচরাপাড়ার আগরিপাড়া এলাকায় বারো নম্বর ওয়ার্ডে সত্তর বছর বৃদ্ধার পচাগলা দেহ উদ্ধার করল বীজপুর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। মৃত বৃদ্ধার নাম গোলাপি বিশ্বাস, বয়স সত্তর।
থাকতো এখানে?
আমার মাসি থাকতো,
কি নাম?
গোলাপি বিশ্বাস।
বয়স কত?
ওনার বয়সটা আমি বলতে পারবো না দাদা।
কি এক- একাই থাকতো?
হ্যাঁ, উনি একা থাকতো।
কি শুনলেন আজকে?
আজকে শুনলাম যে উনি মারা গেছে। আমি কালকে রাত্রি দশটার সময় শুনেছি, সকাল সাড়ে ছটার সময় এসেছি। এসে আমি এখানে সবার কাছে জানিয়েছি। পরে সেই সাড়ে ছটার সময় আমি এসেছি, এসে আমি সবাইকে বলেছি, সবাইকে ডেকেছি। ডাকার পরে আমি আমার ওই পাড়ায় গেছিলাম, কিছু কিছু ছেলেদের আমি ডেকেছি, কিছু কিছু ছেলে আসেনি, আর তিন চারজন এসেছিল। তখন বললো কি আজকে শুভ, আমার মাসি হয়, সুবোধ অধিকারী যাবে এখান থেকে, টিঙ্কু তাহলে এক কাজ কর, এই সমাধানটা মিটে যাক, তারপর তুই এগারোটায় আয়।
আপনার কে হয়? আপনার কে হয়?
তা প- পচে গেল, আপনারা জানতেন না?
আচ্ছা আজকে আমি এখানে থাকি নাকি? আমাকে কালকে রাত্রি দশটার সময় বলেছে।
আপনার আপনার মাসি একা থাকতো?
হ্যাঁ, আমি দশটার সময় শুনে সকালবেলা সকালবেলা এসেছি আমি।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস।
কি আমি তো কতদিন ধরে ছিলাম না, আমার শাশুড়ির অসুস্থ, তাই এইমসে ভর্তি ছিল, সেখানে নিয়েই ব্যস্ত ছিলাম। তা উনি একদিন আমাকে বলেছিল যে কীর্তনে যাবে, কীর্তনে গিয়েই থাকবে, কীর্তনে গিয়েই থাকবে, ওখানে কে আছে তাদের বাড়িতেই থাকবে, রাত্রে আর আসবে না। তারপরে তো শুনলাম যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, মাছি চার চার দিন ধরে গন্ধ বেরোচ্ছে।
কদিন ধরে গন্ধ বেরোচ্ছে?
তারপরে মাসি এক
আজ আজকে পুলিশ পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে কে খবর দিয়েছে আমি জানি না, কিন্তু সবাই গন্ধ পেয়ে ওই কালকে ওই টিঙ্কুদিকে খবর দিয়েছে, টিঙ্কুদি আজকে সকালবেলা এসে।
একাই থাকতেন?
উনি হ্যাঁ, উনি দুজন থাকতেন, ওনার ছেলে, ওনার ছেলে তো, হ্যাঁ আমি পাশের বাড়ি,
আপনি প্রতিবেশী?
ওনার ছেলে কোথায় এখন?
ওনার ছেলে তিন মাস আগে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম অরুণা দাস।